হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, সাবজেক্ট কোড বারো আঠারো শূন্য এক, সাবজেক্ট নেম আল হাদিস শিক্ষা। যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ। এবং তোমাদের শর্ট সাজেশন থাকবে ক বিভাগে চল্লিশটি, পঁয়ত্রিশ থেকে চল্লিশটি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে দশ থেকে এগারোটি করে। ক বিভাগ সাধন সাদাতন শব্দের অর্থ কি? ধর্মতন্ত্র শব্দের অর্থ সাক্ষাৎকার। সালাতের আরাকান কয়টি? ছয়টি। সালাতের আহকাম কয়টি? সাতটি। ফরজের সালাত কখন সময় আরম্ভ হয়? দিন শুভরেখা প্রকাশিত হওয়ার পূর্বে ফজর সালাত আদায় করতে হয়। বিতর শব্দের অর্থ কি? বেজোড়। শুভ সাদিক বলতে কি বোঝা? যে ফর্সা ভাব উত্তর দক্ষিণ দিগন্ত বিস্তৃত হয়ে ওঠে এবং বা না মিললে ধীরে ধীরে ভোর হয়ে যায়, তাকে শুভ সাদিক বলে। ইহসান কি? ইহসান স্রষ্টা ও সৃষ্টির প্রতি আন্তরিকতার সাথে দায় ও দায়িত্বসমূহ যথাযথভাবে সম্পাদন করাকে ইহসান বলে। অফদ শব্দের অর্থ কি? প্রতিনিধি। ইয়ে অর্থ কি? অঙ্গ। বিদউন শব্দের অর্থ কি? বিদউন শব্দের অর্থ নতুন সৃষ্টি তথা যা ইতোপূর্বে ছিল না এমন কাজ। এলান শব্দের অর্থ কি? অনুধাবন করা, বোঝা, হৃদয়ঙ্গম করা ইত্যাদি। বর কি? অঙ্গ বা শাখা প্রশাখা। উম্মুল কোরআন দ্বারা কি বোঝায়? সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। মাদিন শব্দের অর্থ কি? খনি। তাবলিগ শব্দের অর্থ কি? ধর্মপ্রচার। সাদকাতুন জারিয়াতুন কি? যে দানের প্রতিদান কিয়ামত পর্যন্ত চালু বা জারি থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর প্রকৃত নাম কি? আব্দুর রহমান। হাদিস শব্দের অর্থ কি? বাণী বা কথা। নবীগণ উত্তরাধিকারী স্বরূপ কি? নবীগণের উত্তরাধিকারী জ্ঞানের আলেম সমাজ। মুত্তাসিল অর্থ কি? অবিচ্ছিন্ন বা সংযুক্ত। সর্বাধিক হাদিস বর্ণনাকারী কে? সর্বাধিক হাদিস বর্ণনাকারী হল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। হাদিসের গরিব কে? সনদে এক বা একাধিক স্তরে যে হাদিস একজন মাত্র রাবি বর্ণনা করেছেন তাকে হাদিসে গরিব বলে। মাসাবি শব্দের অর্থ কি? মাসাবি শব্দের অর্থ চেরাগ, আলোক বর্তিকা, প্রদীপ ইত্যাদি। মিশকাত শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে চেরাগদান, অর্থ যেখানে চেরাগ বা বাতি রাখা হয়। মিশকাতুল মাসবি ও সংকলক কি?
মিশকাত শরীফের প্রণেতার নাম শায়খ অলিউদ্দিন ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। সুন্নতের কায়েমা অর্থ কি? সুন্নতের কায়েমা অর্থ প্রতিষ্ঠিত সুন্নত। খ বিভাগ, ইসলামের ভিত্তিসমূহ আলোচনা করো। ইমাম ও ইসলামের মধ্যে পার্থক্য কি? হাদিস কত প্রকার ও কি কি? জাকাত বন্টনের খাতগুলো সংক্ষেপে লেখো। অন্ধকারে ফজরের সালাত আদায় করো। ইমাম আবু দাউদ রুহ আলাইহিস সালাম সংক্ষিপ্ত পরিচয় দাও। সালাতের সামাজিক গুরুত্ব আলোচনা করো। আজান কখন ও কীভাবে শুরু হয়? এলম বলতে কী বোঝো? সনদ ও মতন বলতে কী বোঝায়? নিম্ন হাদিসটি ও নিম্ন হাদিসটি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আলোচনা করো। ইমামদের মতভেদ সমূহ, সালাতের ওয়াজিব সমূহ বর্ণনা করো। পাঁচ ওয়াক্ত সালাতের মুস্তাহাব সময় বিবরণ দাও। হাদিস সংকলনে ইমাম বুখারী এর অবদান মূল্যায়ন করো, অনুবাদ করো। হাদিসের সংজ্ঞা দাও। হাদিসের আলোকে মহব্বতের প্রকারভেদ আলোচনা করো। নিম্ন হাদিসটি ব্যাখ্যা করো, অনুবাদ করো, অনুবাদ করো। মিশকাতুল মাসাবিহ সংকলনটির জীবনী লেখো। হাদিসের সংজ্ঞা দাও। হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো। হাদিসের আলোকে মহব্বতের প্রকারভেদ আলোচনা করো। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।